আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বরচিত ঈদের ছড়া ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক ভাই। কুরবানির ঈদ এসে গেছে, খুশির সীমা নাই। ধনী গরিব নেই ভেদাভেদ, মিলবে কাঁধে কাঁধ। নামাজ শেষে কুরবানি তাই ভাঙবে খুশির বাঁধ। সবার ঘরে রান্না হবে গোশত পোলাও ভাত। আনন্দের এক বন্যায় ভাসবে মুসলিম উম্মা জাত। হিংসা বিদ্বেষ থাকবে না তো, করবে না কেউ ভুল। ভালোবাসার রঙিন ফ্রেমে ফুটবে প্রীতির ফুল। মানবতার সেতু বন্ধন অটুট থাকুক সব। শান্তিময় এক পৃথিবী দাও ও গো মহান রব। ধন্যবাদ।